সবাই মিলে ছাদে গিয়ে এত বেশি আনন্দ করেছি যা বলে বোঝাতে পারবো না। এই জন্য আজকের ছাদের কিছুটা ভিডিও ক্লিপ আপনাদের মাঝে শেয়ার করব। আশা করি আপনাদেরও অনেক বেশি ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। শুরুতেই বুঝতে পেরেছেন আমি ব্রেকফাস্ট রেডি করতেছিলাম। চা, রুটি, ডিম ভাজি, আলু ভাজি সব কিছু বানিয়ে নিয়েছি। তারপর হটপটে আমি রুটিগুলো সেকে রেখে দিয়েছি, আলাদা করে রেখেছি সোনামণি এবং আম্মনির জন্য। বাবুসোনা এবং বাবুসোনার দাদুমণির অবস্থানটা দেখেন কি সুন্দর করে তারা মিলমিশ করে আছে। মাশাল্লাহ মাশাল্লাহ, তারা দুই ভাই বোনের আন্ডারস্ট্যান্ডিংটা অসম্ভব পরিমাণে ভালো। দোয়া করি সারা জীবন যেন ওদের মিল মোহাব্বতটা টিকে থাকে। আর এদিকে হচ্ছে ছোট ফুফি, I mean বাবুসোনার ফুফি যান এবং বাবুসোনা মিলে একটু খেলছে। তারপর আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম, যেহেতু ফার্স্ট টাইম আমি কচু শাক রান্না করছি এজন্য। হাজব্যান্ডকে অনেক দিন ধরে বলেছি যে আপনি বাজারে গেলে আমার জন্য কচু শাক অবশ্যই অবশ্যই নিয়ে আসবেন। ফাইনালি আমার জন্য কচু শাক নিয়ে এসেছে, যেহেতু চোখে পড়েছে, কচু শাক না আনলে তো হয় না, তাই না? আমি এত বেশি খুশি হয়েছি বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, আমি রান্না করে নিয়েছি। ইনশাল্লাহ পরবর্তীতে আমি কিভাবে রান্না করি তা একদিন শেয়ার করব। এই যে আজকের ভিডিওর মূল পার্ট হচ্ছে এটা। এত বেশি এনজয় করার রিজন হচ্ছে আমার বাবুসোনাকে নিয়ে তার দাদুমণি সবসময় ছাদের উপর ওঠে, তবে কখনো বাবুসোনার গাড়িটা নিয়ে ওঠা হয়নি। তো আমরা সবাই যেহেতু আজকে ছাদে উঠেছি, ভাবছি ওর গাড়িটাও নিয়ে যাই। বাট আমার বাবুসোনা এত বেশি এনজয় করেছে গাড়িটা নিয়ে, অনেক অনেক বেশি এনজয় করেছে। বাবুসোনার এনজয় দেখে আমরা অনেক বেশি খুশি। সবাই মাশাল্লাহ মাশাল্লাহ বলে যাবেন, আল্লাহুম্মা বারিক লাহা। মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমার বাবুসোনাকে সব সময় সেফ রাখে, আল্লাহর কুদরতের হাত দিয়ে যেন সব সময় হেফাজতে রাখে, সব সময় ভালো রাখে, সুস্থ রাখে, এই কামনা করি। কেউ প্লিজ নজর দিয়ে দেখবেন না। আমার বাচ্চাটা আস্তে আস্তে ছোট্ট ছোট্ট হাঁটি হাঁটি পা পা দিয়ে সামনের দিকে এগোচ্ছে। দেখেন ওর যখন যেটা মন চায় তখন সেটা করে। তবে মাশাল্লাহ আমার বাবুটা অসম্ভব পরিমাণে ভালো, ভদ্র মাশাল্লাহ। ছাদ থেকে বাসায় আসতে না আসতেই ছোটো বোনের অনেক বেশি কফি খাওয়ার ক্রেভিংস জেগেছে। ছোটো বোনকেও বললাম, তুমি যেহেতু অনেক ভালো করে কফি বানাতে পারো, আমার জন্য এক কাপ বানিয়ে নিও। দেন আমাকেও এক কাপ দিয়েছে। ওর হাতের কফি এবং চা আমার খুব বেশি পছন্দ। Thank you so much এত কষ্ট করে আমাকেও কফি বানিয়ে দেওয়ার জন্য। তারপরের দিন সকালবেলা দেখেন আমি কিছু এগুলো হচ্ছে কাঁঠাল দানা। কাঁঠাল দানা আমি ভেজে নিচ্ছিলাম। আম্মুনি যখন এসছিল তখন তিনটা কাঁঠাল নিয়ে এসছিল। তিনটার মধ্যে একটা কাঁঠাল রিলেটিভসকে দেওয়া হয়েছে, দুইটা বাসায় রেখেছি। যে দুটা বাসায় রেখেছি তার মধ্যে অনেকগুলো কাঁঠালের বিচি হয়েছে, তো ওগুলো ভেজে নিচ্ছিলাম সবাই মিলে খাওয়ার জন্য। দেখেন দেখেন এক মাসের বাজার করে নিয়ে এসেছে আমার হাজব্যান্ড। বরাবরের মতোই হাজব্যান্ড বাজার সদাই করে নিয়ে এসেছে, তবে অন্য দিনের তুলনায় আজকে একটু অনেক বেশি বাজার। কারণ হচ্ছে আমার আম্মুনি আমার হাজব্যান্ডকে বলেছে, তুমি একসাথে যদি সব কিছু বাজার করে নিয়ে আসো তাহলে দশ থেকে পনেরো দিন তোমার কোনো চিন্তা করা লাগবে না, বা আমিও এত বেশি আমার হাজব্যান্ডকে কল করে বা মেসেজ করে বলবো না যে এটা লাগছে ওটা লাগছে। অল্প স্বল্প আনলে কি হয়, বারবার মেসেজ করতে হয়। যেহেতু আলহামদুলিল্লাহ ঘরে ফ্রিজ আছে, সব কিছু গুছিয়ে রাখলে অনেক দিন নিশ্চিন্তে চলে যায়। একটা পার্সনকে অত কিছু বলতেও আমার অত বেশি ভালো লাগে না। এই জন্য আম্মুনির সিদ্ধান্তটা আমরা সবাই অ্যাক্টিভ করে নিয়েছি, অনেক বেশি ভালো লেগেছে। ঠিক তদ্রূপ আমার হাজব্যান্ডও আম্মুনির কথায় বাজারে গিয়ে অনেক কিছু কিনে নিয়ে এসেছে। আমি যা যা লিস্ট করেছিলাম, মানে যা যা লিস্টে রেখেছি সব কিছু নিয়ে এসেছে। এখানে সবচেয়ে সবচেয়ে ভালো লেগেছে কচু শাক। কচু শাকটা আমার এত পছন্দ এত পছন্দ, সেজন্য কচু শাকটা দেখে আমার মন ভরে গিয়েছে। ভিডিওর ফার্স্টে আমি শেয়ার করেছিলাম কচু শাক রান্না করেছি, এখন বাজার সদাইগুলো দেখিয়ে দিচ্ছি। কয়েক রকমের সবজি আছে এখানে, ঢেঁড়স আছে, পটল আছে, আলু আছে, আর হচ্ছে ধনে পাতা, কাঁচামরিচ, এগুলো হচ্ছে কচুরমুখী, তারপর মুরগির মাংস, গরুর মাংস আছে এখানে। গরুর মাংসগুলো একদম ফ্রেশ ছিল মাশাআল্লাহ, কুরকুরি সহ হাড্ডি সহ ছিল। তারপর মোস্ট ফেভারিট আমার লইট্টা মাছ। আমার হাজব্যান্ডটা মাশাআল্লাহ মাশাআল্লাহ চোখে যদি লইট্টা মাছ পরে অফকোর্স নিয়ে আসবে। আর নিচে যে কালো পলিথিনটা দেখতে পাচ্ছেন ওখানে হচ্ছে কাতাল মাছ নিয়ে এসেছে। আর সব কিছু কিন্তু কেটে কুটে নিয়ে আসে সে, আমার যেন কষ্ট কম হয়। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ডটা সব দিক থেকে খেয়াল রাখে। I mean ওনার মা কোন দিক থেকে কষ্ট কম পাবে, বোনরা কোন দিক থেকে কষ্ট পাবে, বউ কোন দিক থেকে কষ্ট কম পাবে, তার বাচ্চা কোন দিক থেকে কষ্ট কম পাবে, সব দিক থেকে খেয়াল রাখে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। এমন একজন হাজব্যান্ড পাওয়া সত্যি অসম্ভব পরিমাণে ভাগ্যের ব্যাপার। দোয়া করি আল্লাহ পাক তাকে নেক হায়াত দান বাড়িয়ে তুলুক, তার সব নেক আশা পূরণ করুক, আমিন আমিন সুম্মা আমিন। তারপর আমি চলে এসেছি সব কিছু গুছাতে। ব্রেকফাস্ট সব কিছু করে তারপর ব্রেকফাস্টের যে থালাবাটি ছিল সব কিছু ক্লিন করে নিয়েছি। এরপর আমি চলে এসেছি বাজার সদাই গোছাতে। এদিকে আগে আমি মুরগি, গরু, তারপর কাতাল মাছ, লইট্টা মাছ যা যা আছে সবগুলো আমি সুন্দর মতো করে একবার করে আমি ধুয়ে নিয়েছি। তারপর ছোট ছোট পলিথিন আকারে আমি পুটলি করে করে রেখেছি। এর আগে হচ্ছে যা আমি ফ্রেশ মতো করে আলাদা করে রেখে দিয়েছি, যা রান্না করবো ইনস্ট্যান্টলি, তারপরেরগুলো আমি পলিথিন করে করে রেখেছি। এই যে পলিথিন পলিথিন থেকে বের করে তারপর আমি পুটলি করে করে রাখবো। তো এই জিনিসগুলো কিন্তু আমার খুব ভালো লাগে করতে। আম্মুনি অবশ্য অনেকবার বলে এটা করতে ওটা করতে, বাট আমি আম্মুনিকে বলি, আম্মু জীবনে তো অনেক কাজ করেছেন, আমার বিয়ের আগ পর্যন্ত তো কাজ করেছেন, এখন আর কাজ করার কোনো দরকার নেই, এখন আমি করব, আপনি শুধু নামাজ পড়বেন, কোরআন তেলাওয়াত পড়বেন, আর হচ্ছে বাবুকে একটু খেলনা দিবেন, I mean বাবুর সাথে একটু এনজয় করবেন, that's it, timely খাওয়া দাওয়া করবেন, এইটুকু, আর কোনো কষ্ট করার দরকার নাই, আমি তো আছি। ইনশাল্লাহ আমি যতদিন বেঁচে আছি ততদিন আমার সাধ্য অনুযায়ী চেষ্টা করব আপনাকে ভালো রাখার। মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকেও সুস্থ রাখুক, ভালো রাখুক, এই কামনা করি, এই দোয়া করি। ফ্রেশ মাছ গোছাতে কার না ভালো লাগে বলেন? তার মধ্যে যদি পছন্দের মাছ থাকে অবশ্যই অবশ্যই মন ভরে যায়। আজকে সব বাজার সদাই দেখে আমার আসলেই মনটা ভরে গিয়েছে। সব কিছু ফ্রেশ ছিল, একদম তাজা ছিল, শাক সবজি মাছ মাংস একদম সব কিছু। তো আজকের ব্লগটা সবাই কেমন এনজয় করেছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর আপনারা সবাই আমার থেকে কেমন ব্লগ চান তাও জানাতে পারেন। নিত্য নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক বেশি দোয়া। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আমার চ্যানেলের পাশে থাকেন। আল্লাহ হাফেজ।